দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি। অসুস্থতার কারণে আমি কয়েকদিন আপনাদের সাথে ফেসবুককে যোগাযোগ করতে পারিনি। আজকে তাই নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখন রবি মৌসুম, আর রবি মৌসুমের প্রথমে যে কাজটি হয়, আমাদের দেশে প্রচুর পরিমাণে ডাল জাতীয় ফসল চাষ হয়। আর ডাল জাতীয় ফসলের ভিতরে একটি অন্যতম ডাল হচ্ছে খেসারি ডাল। আপনারা দেখছেন অনেকগুলো খেসারির বীজ আমরা এখন ভিজাচ্ছি। তো এই খেসারির ডাল বপনের কিন্তু গ্রামের কৃষকরা প্রত্যেকেই জানেন, কিন্তু যারা নতুন তাদের জন্য মূলত আমরা এই ভিডিওটুকু করতে চাচ্ছি। আটন সেটি হচ্ছে, এখন পর্যন্ত আপনারা জানেন না যে কত ঘন্টা পর্যন্ত কত ঘন্টা পর্যন্ত আপনারা এটা ভিজাবেন। তো এই খেসারির ডাল সাধারণত যে সমস্ত জমিতে হালকা পানি আছে সেখানে ভিজানোর প্রয়োজন হয় না। হালকা পানির ভিতরেই ছিটিয়ে যদি আপনি রেখে দেন তাহলে ওটা ধানের ভিতর বা যেখানে কর্দমাক্ত অবস্থা আছে সেখানে ছিটিয়ে রাখলে ওটা নিজে নিজে অঙ্কুরোদ্গমন হয়ে বড় হবে। আর যদি সেখানে যদি শুকিয়ে যায় তো সেক্ষেত্রে যেটা করতে হবে, অবশ্যই আপনাকে পানির ভিতরে এই বীজ ভিজিয়ে রাখতে হবে। সেক্ষেত্রে যদি মোটামুটি আর্দ্রতা থাকে সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজালে হবে। আর যদি আর্দ্রতা কম থাকে তো সেক্ষেত্রে অবশ্যই দশ থেকে বারো ঘন্টা ভিজাতে হবে। এবং বিঘা প্রতি কতটুকু ডাল চাষ করবেন সেটি একটি প্রশ্ন। সে বিঘা প্রতি আপনারা যদি বীজ উৎপাদনের জন্য রাখেন তাহলে অবশ্যই বান্ন শতাংশ বিঘাতে দশ থেকে বারো কেজি ব্যবহার করতে পারেন। আর যদি গরুকে খাওয়ানোর উদ্দেশ্যে যদি অর্থাৎ ঘাস হিসেবে যদি এই ডালটা সংগ্রহ করতে চান তো সেক্ষেত্রে একটু বেশি ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা বিঘা প্রতি অর্থাৎ বান্ন শতাংশে বিশ কেজি পর্যন্ত দিতে পারেন। তো বিশ কেজি যদি আপনি দিয়ে থাকেন তাহলে কিন্তু সেইটা থেকে পরবর্তী মৌসুমে আর বীজ উৎপাদন করতে পারবেন না, কারণ সেখানে কিন্তু ফলন খুবই কম হবে, ঘাস হবে বেশি। আর যদি ফলন বাড়াতে হয় আর অর্থাৎ বীজ উৎপাদন করতে চান সেক্ষেত্রে দশ থেকে বারো কেজি বান্ন শতাংশ বিঘার জন্য যথেষ্ট। তো আপনারা এই নিয়মে যদি আপনারা এক বিঘা জমিতে ডাল ছিটান তাহলে কিন্তু আপনাদের সেই জমির ডাল মোটামুটি বেশ ভালো হবে। এই ভিডিওটা এখন আপনারা শেয়ার করতে পারেন, এই কারণে এটা দেখে অনেকে বিষয়টি শিখতে পারে, জানতে পারে। সবাইকে ধন্যবাদ।